সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে প্রিপারেশন সেটি খুবই স্মুথলি রান করছো। তো তোমাদের জন্য আজকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ইংলিশ সাজেশন নিয়ে আসছি। তুমি যেই ইউনিটে পরীক্ষা দাও না কেন কিংবা যেই বিভাগ থেকেই পরীক্ষা দাও না কেন, ইংলিশে তোমার আজকের এই ভিডিওতে আমি যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি এবং আমরা বিগত বিভিন্ন বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে আসলে প্রতি বছর নির্দিষ্ট কিছু টপিক থেকে প্রশ্ন আসে এবং সেই আলোকে আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য কিছু টপিক সিলেক্ট করেছি, সেগুলো আজকে তোমাদেরকে বলবো। তো আগেই একটি কথা বলিনি, সেটি হচ্ছে তোমরা যারা ভাই আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো তোমরা জানো যে আমরা তোমাদের থেকে কোনো বিনিময় নেই না এবং আমরা রীতিমতো তোমাদের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে, ভর্তি প্রক্রিয়া নিয়ে বিনা স্বার্থে তোমাদের জন্য কাজ করে যাচ্ছি। তো সেই জায়গা থেকে তোমাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, তোমরা যারা চ্যানেলে নতুন আছো, ভিডিও দেখে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাও, একটু তোমাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছ থেকে আমাদের চাওয়া, আর কোনো চাওয়া নেই। আরেকটি কথা, সেটি হচ্ছে ইংলিশের যে সিলেবাস সেটি অনেক বড় সিলেবাস। তোমরা জানো যে আসলে এডমিশন ইংলিশ মানে সমুদ্রের মতো, তুমি কখনো এটি পড়ে শেষ করতে পারবা না, কারণ তুমি যতই পড়বা ততই সিলেবাস বাড়বে। তো সেই জায়গা থেকে তোমাদের একটি লিমিটেশন আছে, তোমাদের একটি ডেডলাইন আছে, তোমাদের 22 এবং 23 অগাস্ট পরীক্ষা। তো সেই আলোকে আমি আসলে এরকম চাচ্ছি না যে তোমাদেরকে অনেক বেশি টপিকস দিব কিংবা অনেক ভাইটাল সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করব। আমি খুবই স্পেসিফিকভাবে কিছু টপিক সিলেক্ট করেছি, সেগুলো আজকে তোমাদের সামনে উপস্থাপন করব এবং এই টপিকগুলো তুমি কোথা থেকে পড়বা, কিভাবে পড়বা, কতটুকু পড়বা, সেই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে বলে দিব। তো আমরা একটু শুরু করি তাহলে। তো প্রথমে যদি আমরা একটু লক্ষ্য করি যে আমাদের খুব বেসিক একটা টপিক ইংলিশে, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ।
Parts of speech, এখান থেকে বিশেষ করে তোমাদের নাউনটা পড়বা, তোমরা নাউন পড়বা, তারপর হচ্ছে যে অ্যাডজেক্টিভ পড়বা, ঠিক আছে, ভার্ব পড়বা এবং অ্যাডভার্ব পড়বা। এই চারটার বেশি পড়ার প্রয়োজন নেই। আর পাশাপাশি তোমরা সেক্ষেত্রে প্রিপোজিশনটাও দেখতে পারো। তবে প্রিপোজিশনটা আসলে প্রিপোজিশন, ঠিক আছে, এখন এই প্রিপোজিশনটা আসলে ভাই সবচেয়ে বেশি আসে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা, ঠিক আছে। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা হচ্ছে ভর্তি পরীক্ষায় বেশি গুরুত্বপূর্ণ। তো আমি সেই বিষয়ে পরবর্তীতে আসছি। আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনকে আসলে ভোকাবুলারির সেক্টরে রেখেছি। আমরা আজকের এই ভিডিওতে আমরা ইংলিশ প্রিপারেশনকে দুইটা ভাগে ভাগ করব, ঠিক আছে, দুই ভাগে আমরা ভাগ করেছি, ঠিক আছে। একটা হচ্ছে গ্রামার, একটা হচ্ছে ভোকাবুলারি। তো যাই হোক, আমরা হচ্ছে গ্রামারের প্রসঙ্গে একটু আগাই। তো প্রথমত পার্টস অফ স্পিচ পড়বা, সেটি কিভাবে পড়বা, কতটুকু পড়বা, কোন জায়গা থেকে পড়বা, আমি সেই বিষয়ে আসছি পরে। আমি আগে টপিকগুলোর নাম লিখে দিচ্ছি। তারপর আসি টেন্স, যেটিকে তোমরা ইংলিশের রুট বলতে পারো, মানে মাতা বলতে পারো, মা বলতে পারো। আসলে টেন্স না জানলে তুমি আসলে ইংলিশের অনেক কিছুই তোমার অজানা থেকে যাবে। তো টেন্স অনেক বড় সিলেবাস বা অনেক বৃহৎ পরিসর। আসলে টেন্স আসলে তুমি পড়ে কখনো শেষ করতে পারবে না, এরকম একটা বিষয়, কারণ অনেক রুলস আছে, অনেক প্র্যাকটিস করার প্রয়োজন আছে। তো সেই জায়গা থেকে আসলে কিভাবে একদিন কিংবা দুই দিন সময়ের মধ্যে এই টপিকগুলো তোমরা শেষ করতে পারো, সেই বিষয়ে আমি একটু পরেই বলছি। তো টেন্স গেল, তারপরে আমরা পড়ব হচ্ছে subject verb agreement. Subject verb agreement এটি শুধু হচ্ছে ভাইয়া তোমার যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ এরকম না, তুমি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষা হোক, বিসিএস বা যে কোনো পরীক্ষায় এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে অবশ্যই তুমি প্রশ্ন পাবা, ঠিক আছে। তারপরে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বললাম, তারপরে আমরা ভয়েস, অ্যাক্টিভ থেকে প্যাসিভ, ঠিক আছে, সেক্ষেত্রে দেখবা। তারপরে আসি conditional sentence, conditional sentence, conditional sentence, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমরা রাইট ফর্ম অফ ভার্ব দেখতে পারো, রাইট ফর্ম অফ ভার্ব দেখতে পারো, ঠিক আছে। তারপর আসি জিরান্ড এন্ড পার্টিসিপল, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? এই দুইটা টার্ম একটু দেখে নিও। আচ্ছা, এই দুইটা টার্ম তোমরা দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, তো আপাতত তোমাদের আসলে গ্রামারের মধ্যে এই বিষয়গুলো তোমরা একটু দেখো। এখন আসি আমরা ভোকাবুলারি যে পার্ট, সেই পার্টে। ভোকাবুলারির জন্য প্রথমেই তোমাদেরকে জানতে হবে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমস, ঠিক আছে। তারপরে আসি কারেক্ট স্পেলিং। কারেক্ট স্পেলিং, এই কারেক্ট স্পেলিং যেহেতু বললাম, এটা কিন্তু গ্রামারের একটা পার্ট, ঠিক আছে, যে সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন কি ভাইয়া? সেন্টেন্স কারেকশন, ঠিক আছে। তো গ্রামারের এই পার্টটাতে তোমরা সেন্টেন্স কারেকশনটা সেই সাথে একটু দেখো। আচ্ছা, তো আমরা ভোকাবুলারির জন্য যেগুলো বলছিলাম, কারেক্ট স্পেলিং, তারপর হচ্ছে সেক্ষেত্রে ট্রান্সলেশন, বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা আসে ট্রান্সলেশন। তারপরে হচ্ছে যে আসে idioms and phrases, idioms and phrases, idioms and phrases, ঠিক আছে। তারপর হচ্ছে যে গ্রুপ ভার্ব, কোন জায়গা থেকে পড়বা আমি একটু পরেই বলছি, গ্রুপ ভার্ব, ঠিক আছে। আচ্ছা, এই তো। তারপরে তোমরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো আমি ইতিমধ্যেই বলেছি, একটু দেখবা, কারণ এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখন একটু দেখি যে আসলে এই টপিকগুলো তোমরা আসলে কোন জায়গা থেকে পড়বা, ঠিক আছে। আচ্ছা, যে কোন বই থেকে পড়ব, কিভাবে পড়ব, এটা প্রশ্ন আসেই, তাই না? তো প্রথমেই বলবো যে তোমাদেরকে যেই গ্রামার টপিকগুলো বলেছি সেগুলো তোমাদের কাছে যেই বই আছে সেই বইয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবা, ঠিক আছে? কোথাকার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু দেখবা, যে কোনো বই, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম দেখতে পারো, কিংবা মাস্টার বই দেখতে পারো, অথবা অ্যাপেক্স দেখতে পারো, বা তোমার কাছে ভাইয়া প্রচলিত যে বই আছে না কেন সেই বই থেকে পড়লেই হয়ে যাবে। আচ্ছা, তার মানে তুমি হচ্ছে এগুলো কোথা থেকে পড়বা? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসি তোমরা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? Dhaka university question bank solve করবা বিগত কমপক্ষে 5 থেকে 7 বছরের, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করবা 5 থেকে 7 বছরের। তারপর আসি BCS question bank. BCS question bank একই রকম ভাবে তোমরা অ্যাট লিস্ট 5 বছরেরটা সলভ করো, এর বেশি যদি করতে পারো তাহলে তোমাদের জন্যই ভালো, তোমাদেরই আসলে প্র্যাকটিস হবে সেক্ষেত্রে, ঠিক আছে? এখানে প্রিভিয়াস ইয়ার হচ্ছে যে কোনো বই, ঠিক আছে, যে কোনো বই থেকে পড়বা। আচ্ছা, তো ভোকাবুলারি কোন জায়গা থেকে পড়বা, ঠিক আছে? ভোকাবুলারি কোন জায়গা থেকে পড়বা প্রশ্ন আসতেই পারে। ভোকাবুলারি কাজ করবা, তোমার কাছে যে বই আছে না, মাস্টার, কম্পিটিটিভ এক্সাম, অ্যাপেক্স বা আদার্স যে কোনো বই, সেই বইয়ের ভোকাবুলারি পার্টে যাবা, গিয়ে প্রিভিয়াস ইয়ারের যতগুলো কোশ্চেন আসছে, যেমন তুমি যদি সিনোনিম অ্যান্টোনিমে যাও, তারপর হচ্ছে কারেক্ট স্পেলিং এ যাও, সেখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে এবং বিসিএস পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে যতগুলো কারেক্ট স্পেলিং আসছে, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস আসছে বা সিনোনিম অ্যান্টোনিমস আসছে, সেগুলো জাস্ট সলভ করবা, ঠিক আছে? বেশি বেশি সলভ করবা, নতুন করে কোনো রুলস আসলে পড়ার প্রয়োজন নেই, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করে যাও, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের প্রতি আমার এই মুহূর্তে এসে উপদেশ তোমাদের জন্য, কারণ তোমরা জানোই যে ভাইয়া খুব পিক আওয়ার আছে, ঠিক আছে, 11th hour যেটাকে বলা হয় একটা ফ্রেজ। তো তোমাদের আসলে এই সময়ে এসে বিস্তারিত এত ডিটেলস পড়ার কোনো সময় নাই। তোমাদের হাতে যতটুকু সময় আছে আমি সেই সময়কে কেন্দ্র করে বা সেই সময়ের আলোকে কিছু সাজেশন তোমাদেরকে দিয়েছি। এখন এই সাজেশন অনুযায়ী তুমি যদি পড়তে পারো, তুমি ভাগ করে নিবা, ঠিক আছে, যে আজকে আমি গ্রামারের এই দুটো টপিক শেষ করব এবং ভোকাবুলারির এই দুটো টপিকের প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সবগুলো আমি সলভ করব। এভাবে ভাগ করে নিবা, ঠিক আছে। ভাগ করে নিলে I think আমার মনে হয় যে তোমাদের 2 দিনের বেশি সময় নেওয়ার কথা না। তবে একটা বিষয়, কোনো রুলস পড়বা না, মানে কোনো গ্রামার বই নিয়ে কোনো ভয়েস ন্যারেশন, ট্রান্সলেশন বা তারপর হচ্ছে তোমার right form verbs, subject verb agreements, কোনো রুলস পড়বা না, শুধুমাত্র প্র্যাকটিস করবা, ঠিক আছে। গ্রামার বইগুলোতে কিন্তু রুলসের একটা পার্ট আছে, প্র্যাকটিসের একটা পার্ট আছে। প্র্যাকটিসের পার্টে দেখবা যে হচ্ছে বিগত বছরের সকল কোশ্চেনগুলো একসাথে দেওয়া। তো তোমাদের কাজ হবে সরাসরি ওই প্র্যাকটিস অংশে কিংবা ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেখানে আছে সেই অংশে গিয়ে তোমাদের সকল প্রশ্নগুলো সলভ করা, ঠিক আছে। এবং সেই প্রশ্নগুলো কিন্তু নিচে ব্যাখ্যা সহ আছে, ঠিক আছে, সে ব্যাখ্যা সহ তোমরা পড়ে নিবা। তো তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আমরা পরবর্তীতে অন্য বিষয়গুলোর উপর সাজেশনমূলক ভিডিও নিয়ে আসবো এবং কিভাবে তুমি এ ইউনিট বলো, বি ইউনিট বলো, সি ইউনিট বলো বা বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগে তুমি পরীক্ষা দিয়ে চান্স পেতে পারো, সেই কিছু ট্রিক্স আমরা তোমাদের সাথে শেয়ার করব। আরেকটি কথা, তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো যে ভাই ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক কেন সলভ করবো বা কেন এত বারবার বলছেন ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকের কথা। শোনো ভাইয়া, এই 7 কলেজ কিন্তু একটা সময় পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিল। এবার তারা স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে যদিও, কিন্তু প্রশ্ন প্যাটার্ন এখনো ঢাকা ইউনিভার্সিটির আদলেই তারা করবে। করি এত বড় পরিবর্তন সম্ভব না, আমরা যতটুকু ভাবছি বাইরে থেকে দেখছি। তো এই জন্যই ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা বারবার পড়তে বলা হচ্ছে। আর বিসিএস কোশ্চেন ব্যাংক এটা আসলে ভাইয়া সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্যই একটি কি বলবো বেসিক পার্ট থাকে যে বিসিএস কোশ্চেন ব্যাংক সলভ করা। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো সাবজেক্টের সাজেশন নিয়ে অতি শীঘ্রই। এবং তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো, আমাদের কিন্তু একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমরা এই সাজেশনগুলো তোমাদেরকে লিখিত আকারে দিয়ে দেব, পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ তথ্য সেখানে আমরা শেয়ার করব। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে সেই গ্রুপে যুক্ত হয়ে নিও। সবাইকে ধন্যবাদ, তোমরা সকলেই ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।